রূপা ঘরের জানালের কাছে বসেছিল। বাইরের রাস্তায় দোকানদারের হাঁকডাক, রিকশার ঘণ্টি, সব মিলিয়ে ছোট শহরের সকালটা গরম হয়ে উঠেছে। মা রান্নাঘর থেকে ডাক দিলেন, রূপা দেরি করিস না, আজ আবার ক্লাসে টেস্ট আছে না? রূপা একটু হেসে বলল, হ্যাঁ মা, বের হচ্ছি। সে বইয়ের ব্যাগটা কাঁধে তুলে নিল। বাবা বসেছিলেন চেয়ারে, মুখে ক্লান্তির ছাপ। ছোট শহরে হার্ডওয়্যারের দোকানে কাজ করেন তিনি। মেয়েকে দেখে বললেন, মন দিয়ে পড়বি মা, এই ছোট শহরের বাইরে তোকে অনেক দূর যেতে হবে। রূপা মৃদু মাথা নাড়ল, বাবা, আমি চেষ্টা করব। কলেজে যাওয়ার জন্য বেরিয়ে আসতেই গেটে তানিয়া দাঁড়িয়ে। তানিয়া রূপার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী। একসাথে হাঁটতে হাঁটতে বলল, শোন, নতুন এক ছেলে এসেছে নাকি আমাদের ক্লাসে, নাম ঈশান। রূপা অবাক, সত্যি? কোথা থেকে এসেছে? তানিয়া কাঁধ ঝাঁকিয়ে বলল, শুনলাম পাশের শহর থেকে এসেছে, মামার বাড়িতে থাকে, খুব চুপচাপ ছেলে নাকি। কলেজ গেটে পৌঁছতেই চোখে পড়ল ঈশানকে। সাদা শার্ট, হাতে বই, মুখে হালকা হাসি। রূপার চোখ আটকে গেল মুহূর্তের জন্য। ক্লাসে ঢুকতেই শিক্ষক তাকে পরিচয় করিয়ে দিলেন। ঈশান আস্তে দাঁড়িয়ে বলল, আমার নাম ঈশান, আমি এখানে নতুন এসেছি, আশা করি সবাই আমাকে আপন করে নেবে। ক্লাস শেষ হওয়ার পর লাইব্রেরিতে বই নিতে গিয়েছিল রূপা। সেখানে ঈশান দাঁড়িয়েছিল। চোখে চোখ পড়তেই ঈশান বলল, তুমি রূপা, তাই না? রূপা একটু চমকে গেল, তুমি আমার নাম জানো কি করে? ঈশান হেসে বলল, আজ ক্লাসে যখন স্যার তোমাকে প্রশ্ন করলেন তখন সবাই ফিসফিস করে তোমার নাম বলছিল। রূপা লজ্জায় মাথা নিচু করে বই নিয়ে চলে এলো। সেদিন থেকেই শুরু হলো ছোট ছোট আলাপ, করিডোরে দাঁড়িয়ে কিংবা ক্লাস শেষে বেরোনোর সময় দুটো কথা। একদিন রূপা স্কুল গেটের বাইরে ছাতা নিয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামল। ঈশান ভিজতে ভিজতে দাঁড়িয়ে। রূপা বলল, তুমি ভিজছ কেন? ঈশান মুচকি হেসে বলল, একসাথে ভিজলে কি মন্দ হয়? রূপার বুক কেঁপে উঠল। সে ছাতার একপাশ বাড়িয়ে দিল। দুজন একসাথে হাঁটতে হাঁটতে হঠাৎ করেই মনে হল কেউ কাউকে বুঝে ফেলছে। একদিন ক্লাস শেষে ঈশান বলল, রূপা, একটু হেঁটে যাবি? রূপা অবাক হলেও রাজি হল। তারা গলিপথ ধরে হাঁটতে লাগল। ঈশান হঠাৎ থেমে বলল, আমি তোকে কিছু বলতে চাই। রূপা তাকাল, কি?
ঈশান ধীরে ধীরে বলল, আমি তোকে পছন্দ করি, খুব পছন্দ করি। রূপার বুকের ভেতর কাঁপুনি ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ চুপ থেকে সে আসতে বলল, আমিও তোকে পছন্দ করি। সেই দিন থেকেই তাদের গল্প শুরু হল। প্রতিদিন কথা, চোখের ইশারায় বোঝাপড়া, লাইব্রেরিতে বই পড়ার ভান করে বসা, আসলে একে অপরকে চুরি চুরি দেখা। তানিয়া মজা করে বলতো, রূপা, ঈশান তো সব সময় তোমার পাশে ঘোরে। রূপা হাসতে হাসতে বলতো, চুপ কর। সময়ের সাথে সাথে সম্পর্ক গভীর হতে লাগল। ঈশান মাঝে মাঝে হাত ধরে বলতো, তুমি পাশে থাকলে মনে হয় সবকিছু সহজ হয়ে যায়। রূপা তার চোখের দিকে তাকিয়ে বলতো, আমিও তাই অনুভব করি। একদিন কলেজ ট্যুরে সবাই মিলে শহরের বাইরে গিয়েছিল। সন্ধে নেমে এসেছে, চারপাশে হালকা অন্ধকার। সবাই ব্যস্ত। ওরা দুজন একটু দূরে গিয়ে দাঁড়াল। ঈশান রূপার হাত শক্ত করে ধরে বলল, তুমি ছাড়া আমি বাঁচতে পারব না। রূপা চোখ নামিয়ে বলল, আমিও পারব না। সেই দিন প্রথমবার তারা একে অন্যকে জড়িয়ে ধরল। রূপা অনুভব করল ঈশানের বুকের স্পন্দন। ঈশান ধীরে কপালে চুমু খেল। সেই মুহূর্তে মনে হল এই পৃথিবীতে তাদের দুজন ছাড়া আর কেউ নেই। দিন গড়াল, সম্পর্ক আরও গভীর হল। মাঝে মাঝে দেখা হলে তারা হাত ধরে হাঁটত। কখনো হাসিতে ভরে উঠত, কখনো নীরব মুহূর্তে চোখে চোখ রেখে বোঝাপড়া করত। বাড়ি থেকে দুটো শহর পরেই তাদের বড় শহরের কলেজে ভর্তি হল। কিন্তু হঠাৎ করেই ঝড় এলো জীবনে। কয়েক মাস পর রূপা টের পেল শরীরে পরিবর্তন এসেছে। আতঙ্কে কাঁপতে কাঁপতে ঈশানকে বলল, ঈশান, আমি আমি মা হতে যাচ্ছি। ঈশান স্তব্ধ হয়ে গেল। কয়েক মুহূর্ত কিছু বলতে পারল না। তারপর তার হাত ধরে বলল, ভয় পাস না, আমি আছি, আমরা একসাথে সব সামলাব। তারা গোপনে মেডিকেলে পরীক্ষা করাতে গেল। ডাক্তার রিপোর্ট দেখে নিশ্চিত করলেন। রূপা কেঁদে ফেলল। এখন কি হবে? মা বাবা মেনে নেবে না, সমাজও দোষ দেবে। ঈশান তার চোখের জল মুছে বলল, আমি তোকে একা হতে দেব না, কিছু না কিছু উপায় বের করব। কিন্তু বাড়িতে খবর পৌঁছে গেল। মা ভেঙে পড়লেন, বাবা রাগে স্তব্ধ হয়ে গেলেন। বাবা বললেন, রূপা, আমরা তোকে এত আদরে বড় করলাম, তুই মুখ পুড়ালি?
রূপা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি ভুল করেছি, কিন্তু আমি একা নই, ঈশান আছে আমার সঙ্গে। ঈশান সামনে এসে দৃঢ় গলায় বলল, কাকাবাবু, আমি দায়িত্ব নেব, রূপা একা নয়। পরিস্থিতি সহজ ছিল না। সমাজের চোখ, মানুষের ফিসফিস, পরিবারের হতাশা, সব মিলিয়ে কঠিন সময় পার করতে হল। রূপা রাতে ঈশানের বুকে মুখ লুকিয়ে বলতো, কেন এভাবে কাঁদাও আমায়? এত কষ্ট সহ্য করতে হয় কেন? ঈশান চুলে হাত বুলিয়ে বলতো, তুই একা নস রূপা, আমি আছি, সব ঠিক হয়ে যাবে। সময় গড়াতে লাগল। ধীরে ধীরে পরিবারও মেনে নিতে শুরু করল। মা পাশে দাঁড়ালেন, বাবা নীরব থাকলেও রূপার মাথায় হাত রেখে শক্তি দিলেন। তানিয়া প্রতিদিন আসত, বলতো, রূপা, আমি সব সময় তোর পাশে আছি। রূপা বুঝল, ভালোবাসা মানে শুধু সুখ নয়, ভালোবাসা মানে কষ্টের সময়ও হাত ধরে থাকা। ঈশান একদিন রূপার চোখে তাকিয়ে বলল, যত ঝড়ই আসুক, তুই আমার হাত ছাড়বি না তো? রূপা আস্তে হেসে বলল, না, আমি কখনো ছাড়ব না। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্ট করে জানাও কোন অংশটা তোমাদের হৃদয় ছুঁয়েছে। বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। হৃদয়।